গান ভালো বানালে আরও অনেক কিছু না হলেও চলবে, শুধু গান দিয়ে মানুষের কাছে আসা যায়। অর্থাৎ আমি প্রচণ্ড ভালো গিটার বাজাই, ওটা না হলেও চলবে, গানটা ভালো হলে মানুষের কাছাকাছি যাওয়া যাবে।
আমার গানটা তো প্রথমে।
দেশে অনেক ব্যান্ড এখন আছে, অনেক শয়ে শয়ে ব্যান্ড আছে, এবং অনেকেই চেষ্টা করছে এবং যথেষ্ট ভালো বাজাচ্ছে। প্রতিভার কোনো অভাব নেই দেশে, কিন্তু শেখার অভাব আছে। ঠিকমতো শিখে গান বানানোর বিষয়টা আমি সবচেয়ে বড় দুর্বলতা যেটা লক্ষ্য করছি, চেষ্টা আছে, ব্যান্ড অনেক বাজাচ্ছে ভালো, যে যার যন্ত্র খুব ভালো বাজাচ্ছে, কিন্তু গান নেই।
জি। হুম, হুম।
গান ভালো বানালে আরও অনেক কিছু না হলেও চলবে, শুধু গান দিয়ে মানুষের কাছে আসা যায়। অর্থাৎ আমি প্রচণ্ড ভালো গিটার বাজাই, ওটা না হলেও চলবে, গানটা ভালো হলে মানুষের কাছাকাছি যাওয়া যাবে।
আমার গানটা তো প্রথমে। সেটাই তো।
আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, গানগুলি সমৃদ্ধ হওয়ার কারণে আমাদের তো এত এফএম চ্যানেলও লাগে নাই, এত টিভি চ্যানেলও প্রয়োজন হয় নাই, তাহলে Miles মানুষের কাছাকাছি গেল কিভাবে তখন? একটু চিন্তা করে দেখেন। Ninety one, ninety three, ninety six এসব সময় যে অ্যালবামগুলি বের করেছি, কিভাবে মানুষের কাছাকাছি পৌঁছালাম? শুধু গানের জোরে, শুধু গানের জোরে,
এবং ছটি ছটি অ্যালবাম।
হুম, হুম, হুম। সেই তো, আর কিছু না, কখনো না।
আর তো কিছু না, কোনো মিডিয়ার জোরে না। আমরা কোনোদিন মিডিয়ার সাপোর্ট নেই নাই নিজেদেরকে এস্টাবলিশ করতে। এটা আমাদের গানের জোরে, আমাদের ভক্তদের কাছে এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
জি।
তারা লুফে নিয়েছে এবং তারা আমাদেরকে আজকে যেখানে দাঁড় করিয়েছে সেখানে আমরা আছি।
অবশ্যই।
সমালোচনার সংখ্যা অনেক বেশি ছিল শুরুর দিকে, যুদ্ধটা খুব কঠিন যুদ্ধ ছিল, কোনো সাপোর্ট পেতাম না, অত্যন্ত কঠিন সমালোচনা হতো এবং কেউ কোনো বলতে দ্বিধা করেনি যারা এগুলির সাথে অভ্যস্ত না শুরুর দিকে, সেটা হতেই পারে, কিন্তু মেনে নেওয়া বা সহজে জিনিসটাকে গ্রহণ করার মানুষ কমই ছিল।
যুদ্ধটা কেমন ছিল আপনার?
সাধারণ শ্রোতাদের মধ্যে ছিল, তারা কিন্তু সহজে জিনিসটাকে লুফে নিয়েছে। প্রবলেম হচ্ছিল যে যারা প্রাতিষ্ঠানিকভাবে দেশীয় সঙ্গীতকে ধরে রাখার কাজে লিপ্ত বা সম্পূর্ণভাবে দেশীয় সঙ্গীতের সাথে জড়িত যারা, তারা ধাক্কাটা খেয়েছিলেন প্রথমে।
জি। জি, জি।
তাদের জন্য জিনিসটা গ্রহণ করাটা শুরুর দিকে সহজ হয়নি, যে এটা কোন ধরনের মিউজিক এবং বাংলাতে হচ্ছে, তাহলে গ্রহণযোগ্য হবে কি না, গিটার হাতে এরা দেখে একটু নড়াচড়াও করে গান গাওয়ার সময়, পুরো জিনিসটার সাথে অনেকে অভ্যস্ত ছিলেন না।
জি। হুম, হুম, হুম।
কিন্তু বিষয়টা হচ্ছে কি, দেখেন এতদিন পরে এসে এখন কিন্তু ওই ব্যান্ড সঙ্গীত দেশের যতগুলো ধারার সঙ্গীত হচ্ছে,
জি।
তার সবচেয়ে অগ্রগামী, সবচেয়ে এগিয়ে রয়েছে ব্যান্ড মিউজিক।
ব্যান্ড জনপ্রিয় একটা মাধ্যম,
জনপ্রিয়তার দিক থেকে, বাণিজ্যিক দিক থেকে বলেন, কর্পোরেট সাপোর্ট বলেন, সব দিক থেকে।
সব দিক থেকে, সব দিক থেকে।
তার কারণ হচ্ছে আমরা মানুষের কাছে পৌঁছাতে পেরেছি।
জি,
আমরা অবাক হয়েছি যে বাবা মা কেউই আমাদেরকে বাধা দেওয়ার কোনো সময় কোনো চেষ্টা করেননি, বাধা দেননি। ইনফ্যাক্ট প্রচ্ছন্নভাবে একটা সাপোর্ট দেওয়ার মতোই একটা রোল, ভূমিকা পালন করেছেন তারা। যেমন আমাদের প্রথম গিটার কিনে দেওয়ার ব্যাপারটা কিন্তু মা যখন ট্যুরে গেছে বিদেশে, বিদেশ থেকে হয়তো কিনে এনে দিয়েছে গিটারটা, সেটাও কিন্তু এক ধরনের উৎসাহ দেওয়ার ব্যাপার।
আচ্ছা।
অবশ্যই।
তারপরে গিটার যখন টিউন করতে জানি না, নিজেদেরকে অনেক কিছু মনে করছি কিন্তু সঠিকভাবে টিউন করতে জানি না, তখন বাবা হয়তো পাশের রুম থেকে শুনছে আমরা কি করার চেষ্টা করছি।
জি।
উনি এসে যখন ওয়েস্টার্ন মিউজিক ব্যাপারে দুটো কথা বললেন এবং গিটার কীভাবে টিউন করতে হবে, কীভাবে বাজাতে হবে, তখন মানে স্তব্ধ হয়ে গেলাম। কারণ আমরা ভাবতাম যে ওনারা হচ্ছেন দেশীয় সঙ্গীতের লাইনের মানুষ,
আমরা আলাদা, আমরা আলাদা শ্রোতা, পাশ্চাত্যের আমরা।
আমরা একটা নতুন পথ ধরেছি, কিন্তু আব্বা যে এসব অনেক পুরোটুকুই
জি
হুম, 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 হুম।
কাভার করে এসছেন সেটা বুঝলাম, যে পথ চলতে গিয়ে বুঝলাম যে উনি আসলে আমাদেরকে বলার কত কিছু আছে, শেখানোর কত কিছু আছে, আমরাই ওনার কাছে যাচ্ছি না বা দুজনের হয়তো সময় মিলছে না,
জি,
জি।
সেজন্য হয়তো শেখা হচ্ছে না, কিন্তু উনি যদি পাঁচ মিনিটও টাইম দিতে পারেন, সেখান থেকে আমাদের হয়তো শেখার অনেক কিছু ছিল।
হুম,
দুটো জিনিস কিন্তু প্যারালাল চলেছে।
আচ্ছা।
ওয়েস্টার্ন মিউজিক হয়তো নিজেদের বন্ধুবান্ধবদের নিয়ে করছি বা তোলার বা শেখার চেষ্টা করছি, ওটা চলছে, পাশাপাশি কিন্তু দেশীয় সঙ্গীতের সাথে সম্পৃক্ততা রয়েছেই সব সময়, এরকম একটা ব্যাপার ছিল, যাতে করে ওই চর্চাটা বা ওই ধাঁচের গান বা সুর, সুরের সাথে পরিচিতিটা বা সম্পৃক্ততাটা রয়ে গেল সব সময়।
আচ্ছা,
ছোটকাল থেকে শুরু হলো, পরে নিজেদের মতো পথ চললেও প্রায়ই ওই ধরনের গান করতে হতো, পুরোনো আধুনিক বাবা সুরের অথবা নজরুল সঙ্গীত করতে হতো।
হুম হুম, আচ্ছা,
তাতে দুটো জিনিসই কিন্তু একসাথে চলেছে। এবং খুব অল্প বয়সে কিছু ভারী ভারী গান আমার হয়তো করতে হয়েছে টেলিভিশনে, যেমন মেনেছি গো হার মেনেছি করেছিলাম, ঘুমের ছায়া চাঁদের চোখে।
গলায় তুলে নিতে হয়েছে চাদরের চোখে, তারপর এমনও শারদ প্রাতে, এগুলো।
এই জিনিসগুলি এই জিনিসগুলি শিখতে গেলেই অনেক কিছু শেখা হয়ে যায়, মানে গানগুলি তুলতে গেলেই অনেক কিছু শেখা হয়ে যায়।
অবশ্যই অবশ্যই
এবং আমার মনে হয় সেই সেই সুবিধাটুকু, সেই সুযোগটুকু বোধহয় পেয়েছিলাম।
হয়তো।
আর একটা ইভেন্ট মনে পড়ে মার সাথে, মা তখন দুর্দান্তভাবে কলকাতায় একক সঙ্গীত করে যাচ্ছে, অনুষ্ঠান করে যাচ্ছে প্রায়, মানে ক্যালকাটায় মানে ফ্রিকোয়েন্টলি Firoza বেগমের একক অনুষ্ঠান হচ্ছে। তো ওই সময় মার সাথে বেশ কয়েকবার গেছি, মার অনুষ্ঠান অনেক দেখেছি সামনে বসে, এটা তো একটা দুর্দান্ত অভিজ্ঞতা।
এবং দু একবার মার সাথে স্টেজে উঠে মা হয়তো চিন্তা করলো একটা সারপ্রাইজ হিসেবে করা বা কিছু, আমাকে দু একবার স্টেজে তুলেছিলেন।
বাহ!
অ্যান্ড ওই ধরনের শ্রোতা রবীন্দ্র সরণি বা রবীন্দ্র সদন অথবা দুটো তিনটে যে খুব পরিচিত ওখানে অডিটোরিয়াম, কলা মন্দির, এইগুলোতে একবার খুব ইন্টারেস্টিং একটা করলাম, সেটা হচ্ছে যে ঘুমের ছায়া চাঁদের চোখে, এটার একটা উর্দু ভার্সনও আছে, রেকর্ড হয়েছিল উর্দুতে।
জি, কলা মন্দির। আচ্ছা, আচ্ছা।
তো আমি আর মা একসাথে মার একক প্রোগ্রামে আমরা প্যারালাল ডুয়েট করলাম, একজন উর্দু একজন বাংলা।
উর্দুটা কে গেয়েছিলেন?
মা উর্দুটা করছিল, বাংলাটা আমি করলাম।
আপনি
এটাতে দর্শক সত্যি বেশ, গানের তো আর কথা বলতে হবে না, কি ধরনের গান এটা, কত চমৎকার একটা গান এটা।
চমৎকার গান স্যার।
কিন্তু এটা যখন আমি আর মা উর্দু এবং বাংলায় প্যারালাল ডুয়েট করলাম, এটা অসাধারণ একটা জিনিস হয়েছিল।
অবশ্যই।
ঘুমের ছায়া চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি, এ মধুরাত নাহি বাকি। মুখ পানে মোর রয়েছে জাগে, মোদির তব আঁখি, মোদির তব আঁখি। যে আখিতে লাজ ছিল গো, সেথা প্রেমের ভাষা। যে আখিতে লাজ ছিল গো, সেথা প্রেমের ভাষা। হিয়া যে চাহে হে মধুরাতে, পরাতে তোমায় মিলন রাখি। ঘুমের ছায়া চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি, এ মধুরাত নাহি বাকি।